Khulumkha, lamsogo Asian Times ni Kokborok koktwmao, norokni logi tongo ang Priti, tabukni kokbothoma rok wngkha. Mot binimoy achuklaima panda Montri Sushanta Chowdhury. 5300 sidi buphang tanphai rwkha. Mankha 129 carton Burmese cigarette. Tabuk koktwma sukrubwi. Sangrong salo Department of Food, Public Procurement and Customer Affairs ni saktharmung bai Rabindra Bhavan 1 nong hall o mot binimoy panda khlaijakha. O panda o phaimanjak phaikha Montri Sushanta Chowdhury ni logi naikhungni kormokorta rok. O salo hasteni juda juda mohokumani simi phaimani ration shop ni naikolnai samiti tei ration dealer rok. Juda juda chamungni manwi poribohon ni logi thepajak transporter tei chakki miller rokno nawi khlaimani kaisa koklam panda khlaijakha.
Ration shop dealer বন্ধুরা যারা আছেন, আপনারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিন বাকিটা কভার করতে, যাতে ত্রিপুরা রাজ্যে আমরা নাম্বার ওয়ান হতে পারি ভারতবর্ষের মধ্যে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে আমরা এটা ত্রিপুরা রাজ্য নাম্বার ওয়ান আপনাদের সহযোগিতা নিয়ে আমরা করব। এই সহযোগিতাটা আপনারা করুন, যাতে আপনার রেশন শপের আন্ডারে যে eKYC গুলো রয়েছে সেটা আপনি সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারেন। এই জিনিসটা আপনারা করুন আগামী পুজোর মধ্যে বা আগামী 1-1.5 মাসের মধ্যে। তবে আমরা ন্যাশনাল অ্যাভারেজ থেকে বেশি এগিয়ে ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান আমরা দখল করতে পারব। আমি প্রত্যেকের কাছে সেটা আহ্বান জানাই। এই বিষয়গুলো নিয়ে আজকে মতবিনিময় সভা। আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং টাইমলি লিফটিং করবেন পিডিএস আইটেমগুলো। এখন ধরুন আপনি টাইমলি লিফটিং করছেন না গোডাউন থেকে, তো স্বাভাবিকভাবে আপনার রেশন শপে গিয়ে চিনি পাবে না গ্রাহকরা। আপনি বলবেন যে হবে, হচ্ছে, সংবাদপত্রে চলে আসবে চিনি নেই, জনগণের মধ্যে ক্ষোভ, অথচ আমাদের কোনো শর্টেজ নেই চিনি। এখন রেশন ডিলারদের টাইমলি অ্যাকশনের জন্য যদি দপ্তরের বদনাম হয়, সরকারের বদনাম হয়, তবে সেটা কিন্তু খুব দুঃখজনক।
আপনাদের কমিশন টমিশন এগুলো আমাদের উপর ছেড়ে দিন, আগামী দিনে আমরা দেখব। বিশ্বাস রাখবেন, আমি আশ্বস্ত করতে চাইছি। আপনাদের কমিশন আমরা একটা বৃদ্ধি করেছি, এএওয়াই এবং পিএইচ। আমার কাছে অনেকেই যেত রেশন শপের ডিলার বন্ধুরা, যারা আমাদের পরিচিত। আমি বলেছি যে একবার যেহেতু বলেছি, আমরা এটা করব, এটা আমাদের উপর ছাড়ুন। আপনাদের কমিশন যাতে ভদ্রস্থভাবে আপনারা থাকতে পারেন আপনাদের পরিবার পরিজনকে নিয়ে, সেটা আমাদের উপর ছেড়ে দিন। কিন্তু it should be vice versa, দুপক্ষ থেকে হতে হবে। আমরা আপনাদের কমিশন বৃদ্ধি করব, আর আপনারা টাইমলি লিফটিং করবেন না, জিনিস কোঅপারেট করবেন না, that is not expected. এটা কিন্তু আমরা আশা করি না। আপনারা সেই সহযোগিতাটা করবেন। ডালের প্রশ্ন যেটা বললাম, মার্কেটে যে রেট আছে সেই রেটটা নিয়ে আমরা কত টাকা সাবসিডি দিচ্ছি এবং মার্কেটের সঙ্গে আমাদের রেশন শপের মূল্য কতটুকু ডিফারেন্স, সেই জিনিসটা আপনারা কনজিউমারদেরকে, গ্রাহকদেরকে বলুন। তখন দেখবেন তারা আস্তে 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 মোটিভেটেড হবে। আপনারা যদি ডিমোটিভেটেড থাকেন, নেগেটিভ থাকেন, তবে গ্রাহকরা আসবে না। আপনারা যেটা করবেন এটার উপরেই কিন্তু আপনাদের কমিশন, সেই জিনিসটা মাথায় রাখবেন। চিনি যাবে, কোনো অসুবিধা নেই। ডালটা যেটা বলেছেন কোয়ালিটি নিয়ে, আপনারা হয়তো কয়েকটা বস্তা খারাপ গেছে, আমি তারপরে ডাইরেক্টর ফুডকে বলবো যেটা একটা থারো একটা ইন্সপেকশন করতে, সারা রাজ্যে সমস্ত রিপোর্ট আনতে এসডিএমদের থেকে, এসডিসিদের থেকে। বর্তমান যে লটটা গেছে, হয়তো একটা লটের মাল খারাপ গেছে কোনো কারণে, বৃষ্টি আসার সময় মনসুন চলছে, বৃষ্টি পড়েছে, জল পড়েছে, ড্যাম হয়েছে। অনেক সময় ড্যাম হলে দেখবেন জিনিসগুলো জটলা হয়ে যায়, ফাঙ্গাল ইয়ে হয়। যেহেতু খাবার জিনিস, এটা কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। আমি ডাইরেক্টরকে বলবো সেই বিষয়গুলো তদারকি করার জন্যে। আগামী দিনে সবাই মিলে সম্মিলিতভাবে আমাদের গণবন্টন ব্যবস্থাকে আরো শক্তিশালী আমরা করব। আমি যেটা বললাম যে ত্রিপুরার মডেলকে আসাম ফলো করছে। ত্রিপুরার মডেলকে আসামের মুখ্যমন্ত্রী আমাকে গত 3 দিন আগে এয়ারপোর্টে বলে গেছেন যে এই 1 তারিখ থেকে সেটা শুরু হবে। তো এটা আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের অ্যাচিভমেন্ট। এটা মন্ত্রীর অ্যাচিভমেন্ট নয়, ডাইরেক্টরের অ্যাচিভমেন্ট নয়, সেক্রেটারির অ্যাচিভমেন্ট নয়। Together we are a family, collectiveness, cohesiveness, এটা আমাদের প্রত্যেকের অ্যাচিভমেন্ট, রেশন ডিলার ভাইদের অ্যাচিভমেন্ট। এবং এই অ্যাচিভমেন্ট আপনাদেরকে আমরা উৎসর্গ করতে চাইছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বরাবর চাইছেন প্রতিটা ক্ষেত্রে, যেটা এখানে তেলিয়ামুড়ার আমার ভাই বলেছে যে সবার কমিশন আমরা বৃদ্ধি করছি, আশা থেকে শুরু করে সামাজিক ভাতা থেকে শুরু করে সবার কিছু, এবং নিশ্চয়ই আগামী দিনে আপনাদের 50% আমরা করেছি, বাকিটাও আমরা করব, এটা আমরা আশ্বস্ত করছি আজকের এই মতবিনিময় সভা থেকে। এটা আমাদের উপর ছাড়ুন।
Bolong kuthugo সরকারি জায়গাও khlaitisamani sidi buphangni phaising ongkhormungo ongkhorkha Lefunga thanani police. প্রায় 2 কিলোমিটার ni lama himui horo o অভিযান khlaijakha. প্রায় 5300 সিদিনি চারা tanphai rwkha police. Lefunga thanani under o Digalia amchaio khas jagao tei সরকারিনি jagao o অভিযান চালকখা police. অভিযাননি leader o tongo Lefunga thanani OC Sahadev Das tei kwbangma police tei TSR sengkrak sikla. Haiphano o ongkhormungo ongkhormani termani kharwi thangkha sidi chas khlainai rok. Gana gini o অভিযাননি kokno nawi sukrubui koktisai romkha OC Sahadev Das.
Sir, গাঁজা নার্সারি বিরোধী অভিযান করেছেন আপনারা, এই বিষয়টায় আপনাদের কি প্রতিক্রিয়া থাকবে?
আমরা দিঘালিয়া ভিতরে গভীর জঙ্গলে আমরা 5300 আনুমানিক গাঁজা গাছ ধ্বংস করি রাত্রিবেলা।
কবে নাগাদ এই গাঁজা বিরোধী অভিযান আপনারা শুরু করেন এবং কতদিন পর্যন্ত, বিশেষ করে এখন যে চারা পর্যায়ে আছে, এই অভিযানটা চলবে?
আমাদের অভিযান প্রায় 1-1.5 মাস ধরে এবং কন্টিনিউ চলছে এবং চলবে।
গ্রেপ্তার হওয়ার কোনো, কাউকে গ্রেপ্তার করার কোনো?
না, এখনো পর্যন্ত কাউকে আমরা এরকম গ্রেপ্তার করিনি। তবে কিছুদিন আগে আমরা গাঁজা ধরেছিলাম দুটা মহিলাকে এবং তাদের বিরুদ্ধে specific NDPS case হয় এবং তাদের বিরুদ্ধে কেস হওয়ার পর তাদেরকে কোর্টে আমরা ফরওয়ার্ড করে দিই।
গাঁজার যে বাগানগুলি বা নার্সারিগুলি, সেগুলি সাধারণত কী ধরনের লোকেশনে আপনারা পাচ্ছেন?
এইগুলি আমরা ম্যাক্সিমাম খাস ল্যান্ড, ফরেস্ট ল্যান্ডেই পাই।
ধন্যবাদ স্যার।
কতটুকু পরিমাণ মনে হয় এখানে গাঁজাটা হচ্ছে?
হ্যাঁ, আমরা যে গাঁজা কেটেছি ওইটা আনুমানিক 5300 বা 500 এরকম হবে।
ধন্যবাদ স্যার।
Sangrong salo huijak tongmani koktwma bisingtwi Dharmanagar thanani officer Manoj Pal ni leader o অভিযান চালগৈ kwbangma Burmese cigarette mankha. Saimankha phungo 8:30 digio Ananda Bazar ni phaising kaisa malkhungo no dat khlai tongmani jorao o malkhungno kasuka. Malkhungo rutukmung khlai 129 carton Burmese cigarette mankha. Phiya o patimungo kebono romwi manyakho. Omoni bisingo kaisa mamla khlai amjokmung chengkha Dharmanagar thanani police.
কিছু সিগারেট সিজ করেছে ধর্মনগর নৈশকালীন অফিসার, জানতে চাইবো কী হয়েছিল ঘটনাটা?
আমরা যেমন আপনারা জানেন, আজকে সকাল নাগাদ 8টা নাগাদ আমরা আনন্দবাজার নাকার মধ্যে একটা বোলেরো গাড়ি, যেটার মধ্যে আমরা একটা গোপন খবর আসলো যে এটার মধ্যে কিছু সিগারেট থাকতে পারে। তো সেই অনুযায়ী এসডিপিও সাহেব কালকে রাত্রে থেকে আনন্দবাজার নাকার মধ্যে আমরা স্টাফ রেডি ছিল, আমাদের স্টাফ। আর সেই খবর ভিত্তিতে আজকে সকাল 8টা নাগাদ সেই গাড়িটা আসে আর গাড়িটা আমরা ডিটেন করতে সক্ষম হই। আর গাড়ির নাম্বার ছিল TR 05 J 1919। পরবর্তী সময় চেকিংয়ে দেখা গেল যে গাড়ির মধ্যে 129টা বার্মিজ সিগারেটের কার্টুনটা এটার মধ্যে আমরা উদ্ধার করতে পারি।
এগুলো আনুমানিক মূল্য কত হবে?
আনুমানিক বাজার মূল্য 60 থেকে 70 লাখ এটার আমরা।
আর আপনার এই মালগুলো কোথা থেকে এসেছে আন্দাজ করছেন?
এটা এখনো তদন্ত চলছে। তো
স্যার, কাউকে আটক করা গিয়েছে কি গাড়ির সাথে কোনো?
না, গাড়ি আমরা এই গাড়িটা নাকার মধ্যে আটক করা হয়েছিল, কিন্তু ড্রাইভারটা যে ছিল তাই গাড়ি থেকে পালিয়ে গেছে। তো এখন তদন্ত চলছে।
স্যার,
আমরা
পূর্বেও দেখলাম এভাবে সিগারেট আটক করা হয়েছিল, কিন্তু কোনো আসামিকে আটক করা যায়নি। এর মধ্যে এটা কি যে আসামি পাওয়া যায় না সিগারেটের গাড়ি কি এটা এর মধ্যে নাকার মধ্যে সবসময় police পাহারা থাকে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, আমরা police তো অবশ্যই থাকে, কিন্তু গাড়িটা অ্যাকচুয়ালি আমাদের পুলিশের প্রেজেন্সে গাড়িটা একজ্যাক্ট নাকার থেকে একটু আগে গাড়িটা পার্ক, ওই গাড়িটা তারা ইয়ে করে, তার গাড়িটা স্টপ করে ড্রাইভারটা police থাকার কারণে ড্রাইভারটা গাড়ি থেকে পালিয়ে যায়। পরবর্তী সময় আমরা গাড়িটা আইডেন্টিফাই করে গাড়ি থেকে আমরা এই সিগারেটটা আমরা উদ্ধার করতে পারি।
স্যার, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কোনো মালিকের নাম পাওয়া গেছে এখন পর্যন্ত?
না, এখন ইনভেস্টিগেশন চলছে, আর ইনভেস্টিগেশন করে আপনাকে।
Jackson Gate ni gana o Kwchampur Nigam Habanogo Nigam ni yapri o 24,000 borgo foot ni sakao sakam nok snammani naharmungo oboni bisingo Montri okrani yak romui foundation stone khlaimani samung cholikha dati khlai. Taklai bisio bisingo jate sakam poriseba ni manthung omoni naharmungo samung agogoi thangui tongo dati khlai. Sangrong salo samung khlaimani no nainani bagui phaika Mayor Dipak Majumdar. Bono karibo o salo phaimanjak phaika DK Chakma. Nogor Unnayonni naikhungni protinidhi, sakham naikhungni protinidhi, swnamnai songsthani protinidhi rok.
এটা একটু আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আগ্রহে বা বিশেষ নির্দেশে আগরতলা শহরবাসী তৎসঙ্গ এলাকার মানুষের জন্য যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আমাদের দুটি রেফারেন্স হাসপাতাল থাকা সত্ত্বেও আমরা শহরবাসী এবং বিশেষ করে যারা শহরে বিভিন্ন সময় আসে এবং দুটি হসপিটালে যাতে রোগীর চাপ কমানো যায় সে উদ্দেশ্যকে নিয়ে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটা সিভিল হসপিটাল করা। আগরতলা কর্পোরেশনকে এটা দায়িত্ব দিয়েছেন। এটা কাজ শুরু হয়েছে, অনেকদিন হয়েছে। আনুষ্ঠানিকভাবে উনি
স্টোন লে করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে। তো সেই মোতাবেক আমরা প্রায় ডিসেম্বর নাগাদ আমরা খুব সম্ভবত এটা শুরু করতে যাচ্ছি। এদিকে কাজটা কতটা অগ্রগতি হয়েছে প্ল্যান অনুযায়ী সেটা দেখার জন্য আমাদের কমিশনার ডিপি তকমা মহোদয় সহ আমাদের আধিকারিকরা, আমাদের ইঞ্জিনিয়াররা, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা সহ আমরা আজকে পরিদর্শনে এসেছি। তা মোটামুটি এখানে এজেন্সি আছে, তাদের কথা অনুযায়ী বা আমাদের দেখা অনুযায়ী মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে এবং কমিটমেন্ট অনুযায়ী হয়তো আমরা কাজটা সময় মতো শেষ করতে পারবো এবং জনগণের সুবিধার্থে এবং স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে আমরা ব্যবস্থা করে দিতে পারবো। তো এটা প্রায় 18,000 স্কোয়ার ফিট জায়গার উপরে এটা তৈরি করা হচ্ছে। এটা সমস্ত ওপিডি থাকবে, সমস্ত ব্যবস্থা, একটা হসপিটালে যা যা থাকা প্রয়োজন সেটাই থাকবে। এখানে এমএসও থাকবে, আমাদের নার্স, সমস্ত রাজ্য সরকার থেকে প্রথমে দেওয়া প্রদান করা হবে। তার পরবর্তী সময় আমরা প্রয়োজন ভিত্তিক সমস্ত কিছু করা হয়। তো যাই হোক, আমার আশা থাকবে বা প্রত্যাশা যে শহরবাসীর জন্য এটা একটা বিশেষ সুযোগ আমি বলবো। শহরে যারা থাকেন বা শহরতলিতে তাদের একটা স্বাস্থ্য পরিষেবা পাওয়ার একটা আধুনিক বিজ্ঞানসম্মতভাবে একটা সিভিল হসপিটাল তৈরি করা হচ্ছে সরকারের। বিশেষ করে আমি এটা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, ওনার বিশেষ আগ্রহের জন্য এটা হচ্ছে এবং আমাদের পৌর নিগমের তত্ত্বাবধানে এটা চলবে। তো আমাদের আগরতলা পৌর নিগমের প্রথম এই ধরনের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আমাদের প্রথম পদক্ষেপ আমি বলবো নিতে যাচ্ছি। তো আমরা সার্বিক মানুষের সহযোগিতা চাইছি এবং আমরা চাইবো যে যতটা উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদান করা যায়।
কবে নাগাদ চালু হবে এবং বিনামূল্যে তো চিকিৎসা পরিষেবা মিলবে?
সবটাই বিনামূল্যে হবে আমাদের। আর দ্বিতীয়ত ডিসেম্বর আমরা টার্গেট করেছি, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয় বা কোনো রকম বিশেষ অসুবিধা না হয়, তো আশা করি স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে পারবেন ডিসেম্বর থেকেই শহরবাসীরা।
Sangrong salo Bati Abhoynagar Mullapara JB rwngno ganao palaijakha Bon Mahotsav tei Ek Ped Maa Ke Naam tangbwtang. O terni bisingtwi borokno buphang kainani nangkukmani buji rwkha tei kaisa kwkhwrang thinang tisanani bagwi utsahito khlaikha. O salni o pandao phaimanjak phaikha Montri Bikash Debbarma. Bono karwi bo phaimanjak phaikha Councillor Pradip Chandra tei logi kubunrok. Montri Bokhorok Modi ji Ek Ped Maa Ke Naam tangbwtango jotono no buphang kaimao agugwi phainani koimung khlaikha Montri Bikash Debbarma.
প্রিয় বন্ধুদেরকে গণেশ পূজার শুভেচ্ছা। এবং আজকে আমাদের এই মোল্লাপাড়াতে, 6 আগরতলা মোল্লাপাড়াতে আমাদের বৃক্ষরোপণ আমাদের স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের মাধ্যমে হচ্ছে। তার জন্য সকলকে, সব media বন্ধুদেরকে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আমার সঙ্গে আছে আমার কাউন্সিলর এবং মণ্ডল প্রেসিডেন্ট এবং এখানে ওয়ার্ডের এই নেতৃত্ব আছে, আরও আমার মাইনরিটি ভাইরা আছে। সবাইকে এই গণেশ পূজার শুভেচ্ছা রইল। আমরা আজকে বৃক্ষরোপণ যে করছি, আপনারা সবাই জানেন আমাদের ত্রিপুরা রাজ্যে কত আগে আগে অরণ্য ছিল, আমাদের এই ত্রিপুরা রাজ্য গ্রিন ত্রিপুরা ছিল। আজকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে এই কমিয়ে যাচ্ছে আমাদের গাছ, কারণ একটা গাছ একটা প্রাণ। আমরা বলি গাছ, গাছ যদি না থাকে আমাদের জীবনও থাকবে না। আমাদেরকে অক্সিজেন দেয় তারা। তাই আমরা যদি গাছকে যদি আমরা বাঁচিয়ে না রাখি, আমাদের নেক্সট জেনারেশন আমরা অক্সিজেনকে আমরা কিনতে পারি না। তার জন্য আমাদের সবাই আমরা একসঙ্গে গাছ লাগাবো এবং জীবনকে বাঁচাবো। তার জন্য সবাই মিলে আমাদের ত্রিপুরা রাজ্যকে বিকশিত ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা করা, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের যে সরকার চলছে, যে লক্ষ্য মতো চলছে, আমরা এই ত্রিপুরাকে আগামী দিন আমরা গ্রিন ত্রিপুরা বানাবো এবং শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো এবং বিকশিত ত্রিপুরা বানাবো। ধন্যবাদ।
Kaisa bwkha khamani patimung. Achaima salni salono sak sakno kotok sorwi thwikha Salsibai Huruwa Kami Panchayat ni 4 nong ward ni 29 umorni sikla Roton Malakar. Bo khoroksa besorkari rwngnokni teacher tongmani. Patimung patikha sangrong salni phungo. Phungni 8ta jorao nukhungni borok Rotonni nokni dogao kwdwkma jora sojak nugwi doubt khlaikha. Rihinma ulo bo mungsa jobab maya wngwi paithago doga swbaiwi nokni borok nugwi mankha nokni bisingo kotok sorwi thwijak Roton. Koktwma manwi tongnairok Dharmanagar Fire Service habanogo sahorwi fire service samung tangnairok patimung thaio thangwi mangkwthwino postmortem ni bagwi Dharmanagar hangkor sakham nogo rohorkha. Ulo postmortem paiwi mangkwthwino nukhungni yago tisai rwkha. O patimungo amchaio kha khamani boyar ongkhorwi phaikha.
কি হয়েছে না?
আচ্ছা।
সে রাত্রেবেলা খাইয়া ইয়া ঘুমাইছে।
হ্যাঁ।
আর তো কইতাম পারি না, সকালবেলা ডাকি আর উঠেন না। প্রায় বহুত সময়
সকালে 6টার সময় উঠি যায়।
6টা উঠে উঠি যায়, তো উঠছে না। তো এসে কইলাম, খুব জোরে দরজাত বাড়ি আর উঠেন না। তো এসে গ্লাস ভাঙ্গি আমার বড় ছেলে ঢুকিয়া তো দেখে আমার গলায় তো কাম করিয়া বসেছে।
ইয়ে, তার কি নাম?
রতন মালাকার।
হ্যাঁ?
রতন মালাকার।
আচ্ছা, কি করতো সে? কি করতো?
ওই আনন্দ
আচ্ছা, আপনার কোন? কি করতো সে?
আনন্দমার্গ স্কুলে।
আনন্দমার্গ স্কুলে।
হ্যাঁ, হ্যাঁ। স্কুলেরও তো টাইম হয়েছে।
হ্যাঁ।
আমার তো বেলা হয়ে গেছে গা। ও গেছে না তো, ও দরজা তারা ভাঙছে।
আচ্ছা, উনার নামটা কি? তার বাবার নাম?
লনি মালাকার।
আচ্ছা, আর যে মারা গেছে?
রতন মালাকার।
রতন মালাকার।
এমনি বড় ভাই।
এমনি তো কোনো সমস্যা নেই তো বাসায়, না?
না, না, না।
আপনাদের এই এলাকাটা কি নাম?
ও, হ্যাঁ।
না, না, এলাকাটার কি নাম?
উরুয়া, দক্ষিণ উরুয়া।
ঘরের মধ্যে কোনো সমস্যা নাই।
এমনি সে কি বিবাহিত?
না, না, বিবাহ
বিয়েটা বসে না?
Sangrong salo maximum temperature 29 degree Celsius tei minimum temperature 26 degree Celsius tongmani. Pha salo kisa misa watui phaimano. Pha salo maximum temperature 32 degree Celsius tei minimum temperature 26 degree Celsius tongnai. Omo haino nobar twibar naikhungni yangtwi saimankha. Koktwma paina swkang teiwaisa nai nailaiyanw tinini kokbothomarok. Mot binimoy achuklaima panda Montri Sushanta Chowdhury. 5300 sidi buphang tanphai rwkha. Mankha 129 carton Burmese cigarette. Tinini koktwma aswk jorano naitongdi Asian Times khulumkha.